কাঁথি পুরসভায় নোটিশ দিল পূর্ত দপ্তর। সাধারণ পুর নাগরিকদের সঙ্গে দুর্ব্যবহার, পৌর পরিষেবায় ঘাটতি ও পুরসভার কর বৃদ্ধি নিয়ে কাঁথি পুরসভা চেয়ারম্যানকে নোটিশ দিয়েছে পূর্ত দপ্তর। 7 দিনের মধ্যে তার জবাব চাওয়া হয়েছে বলেও জানা গেছে। কাঁথি পুরসভার বিরুদ্ধে একাধিক অনিয়ম উঠেছে, সেই অনিয়মের বিরুদ্ধে পূর্ত দপ্তরের তরফে এই পদক্ষেপ বলে জানা গেছে। আগামী 7 দিনের মধ্যে তার যথাযথ জবাব না পেলে পুরসভা ভেঙে দেওয়া হবে বলে জানানো হয়েছে, যা ঘিরে বিতর্ক দানা বেঁধেছে।
দাদা, কাঁথি পৌরসভা এরকম একটা সূত্র মারফত জানা যাচ্ছে বা নোটিশও একটি জারি হয়েছে আরবান ডিপার্টমেন্ট থেকে যে কাঁথি পৌরসভার নির্বাচিত যে বোর্ড, সেই বোর্ড অফ কাউন্সিলরকে কার্যত শোকজ করা হয়েছে এবং হয়তো দেখা যাবে কাঁথি পৌরসভার যে নির্বাচিত বোর্ডকে খারিজ করে প্রশাসক বসানো হবে, এরকম একটা পরিকল্পনা রয়েছে। বিষয়টা কিভাবে দেখছেন?
ছাপ্পা ভোটে জেতা কাঁথি পুরসভা তৃণমূলের পৌর বোর্ড যে পুরোপুরি ব্যর্থ, সেটা কিন্তু প্রমাণ হয়ে গেল। এবং তাদেরই সরকার, সেই সরকার শোকজের চিঠিতে লিখছে এখানে কোনো উন্নয়ন হয়নি, রাস্তাঘাটের অবস্থা খারাপ, বিদ্যুতের বাতি জ্বলে না, রাস্তাঘাটে মানুষ অন্ধকারে থাকেন, ড্রেনেজ সিস্টেম খারাপ, সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা নেই, পুরো কাঁথি পুরসভা উন্নয়নে পুরোপুরি ব্যর্থ। মানুষ তো আসলে এদেরকে ভোটে জেতাননি, যাদের জেতানোর জন্যে প্রস্তুত ছিলেন তাদের হাতেই কাঁথি পুরসভা ছেড়ে দিতে চেয়েছিলেন, কিন্তু এরা জোর করে ছাপ্পা ভোটে দখল করেছে। তাই এরা
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র, বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সৎ ইচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়, তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন? নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: 1, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। 2, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। 3, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। 4, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। 5, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে, মোবাইল নাম্বার 9144587202। মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।